সবাই কেমন আছো? সকলকে শুভরাত্রি। আজকে গোপু দেখো ঘুমাবে। দেখো গোপু কেমন কেমন সেজে উঠেছে।
ওর এখন ঘুমানোর টাইম হয়ে গেছে গোপুর।
গোপু শোয়ার আগে প্রতিদিনই জল খায়, সকালে উঠলে তখনও জল খায়।
জল তেষ্টা পেয়ে যায়,
আমি যেমন এখন একটু জল খাইয়ে দিচ্ছি ওকে। খেয়ে না গোপু, জল খেয়ে না।
গোপু জল তেষ্টা পেয়েছে।
এখন গোপুর ড্রেস চেঞ্জ করবে। গোপুর চুলটা বেঁধে নিলাম, চুলটা বাঁধা হয়ে গেছে। এইবার হাতের কোলবালিশটা খুলে নিই।
দু হাত দিয়ে কর, এক হাত দিয়ে করছিস আমি।
গোপুর সাজ পোশাক আমি খুলে দিচ্ছি। শোয়ার আগে হালকা একটা জামা পরিয়ে নেব। চুড়ি খুলে নিলাম। গোপু আমার ভাই আমাদেরকে হাসছে। সেফটি পিনটা খুলে নিচ্ছি। এবার গোপু জামা চেঞ্জ করবে। গোপুর জামা চেঞ্জ হয়ে গেছে। এটা না, গোপুর জামা চেঞ্জ হয়ে গেছে। এবার নাইট ড্রেস পরে নিল গোপু। এইবার গোপু শোবে। যে বালিশটা সামনে দিয়ে দিলাম একটু, গোপু একটু তুলি। বিছানাটা আমি পরিষ্কার করে দিই, ও ততক্ষণ বসে থাকুক। বাঁশি নিয়ে বাজা, বাঁশি বাজা। বিছানাটা একটু পরিষ্কার করে দিই। ওটা হলো গোপুর পয়সা,
পয়সা গোপুর কাছে থাকে।
গোপু নিয়ে খেলা করে। উপরে একটা কাপড় পেতে দিই, চাদর পেতে দিলাম। সবাই দেখো কি সুন্দর, ভালো করে চাদরটা পেতে দিলাম যাতে ওর কোনো অসুবিধা না হয়। যারা গোপাল সেবা করো তারা সবাই প্রতিদিন এমনভাবেই দেখভাল করবে গোপুর।
যারা বাড়িতে গোপাল সেবা করো তাদের সারাক্ষণ দায়িত্ব রাখা উচিত গোপালের, যাতে দেখতে হয় তার কোনো অসুবিধা না হয়, কোথাও ইয়ে হচ্ছে, খাটতি হচ্ছে নাকি, সেগুলো দেখা উচিত।
এবার গপু শুয়ে পড়বে।
আমাদের গপু এবার শোবে।
গপু সারাদিনের অনেক ক্লান্তি।
এমনিতে যা গরম পড়েছে, এমনিতেই গরমের মধ্যেও পড়েছিল।
Good night Gopu.
গপু এখন আমাদের টাটা, গপু এবার আমাদের টাটা করছে। সবাই দেখো, তোমাদেরও টাটা করছে।
সবাই হাসছে, সবাইকে দেখো হাসি মুখে।
Tata tata.
Gopu সবাইকে হাসি মুখে বলছে গুড নাইট।
এবার ঘুমিয়ে পড়বে। গপুর চোখটা দেখেই বোঝা যাচ্ছে ও খুব ঘুম পেয়েছে। চোখের নিচে কালি পড়ে গেছে, এমন ঘুমায়নি। দুপুরবেলা তো একদম ঘুমায় না, ও সারাক্ষণ টই টই করে বেড়ায়। রাত্রিবেলায় এসে ওর ঘুম পেয়ে যায়, ও ঘুমিয়ে পড়ে। গপু আবার আমাদের কথা শুনে আবার হাসছে।
গপুর হাসি হাসি মুখটা দেখো, আমাদের কথা শুনে হাসছে, কেমন তাকিয়ে আছে দেখেছো?
গপুর চেলা চামুন্ডাদের এবার আমি দিয়ে দেবো। ও হলো ওর সঙ্গে সবাই সারাক্ষণ খেলে, ও চেলা চামুন্ডা এরা, ওরা ঘুমিয়ে পড়বে।
আগে গপু ঘুমিয়ে পড়ুক, তারপর তো চালা চামুন্ডারা শোবে। আগে গপুকে ঘুম পাড়িয়ে দাও।
গপু থাক তাহলে শুয়ে পড়ো। ওর ফেভারিট খেলনা হলো এই লাল এটা। ওর নাম দিয়েছে অর্জুন। এটা হলো অর্জুন, ওর ফেভারিট খেলনা। দেখো কেমন। আমরা তো এদের সবাইকে পঞ্চপাণ্ডব নাম লিখেছি, এই যে সবাই পঞ্চপাণ্ডব। এবার গপু ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়ো গপু। গপুর মাথাটা আস্তে করে দিয়ে দিলাম, ওর মাথায় যদি না লাগে। যা খাটে, সকাল থেকে শুধু টই টই করে বেড়ায়। ভালো করে জামাটা ঠিক করে দিচ্ছি, সবাই দেখতে থাকো। ভালো করে ঘুমাও গপু,
গপুকে আবার একটু মাথা চুলকে দিতে হবে।
নাহলে ওর আবার ঘুম আসে না, ও তো ছোটো, ওই জন্য। গপু আমাদের সবাইকে ভালো রাখে, তাই তো ও সারাদিনই কাজ করে যাচ্ছে। এবার তোর ঘুম পাবেই।
গপুকে আদর করে দিতে হবে, একটু আদর করে দাও, আদর করে ঘুম পাড়িয়ে দাও।
গপুর অর্জুনকে কোলে দিই।
বাঁশিটা, গপুর বাঁশিটাও তুলে দাও উপরে।
গপু এই বাঁশিটা বাজায়, বাজিয়ে কোন রাধাকে ডাকে কে জানে।
মাথার পাশে দিয়ে দিলাম বাঁশিটা। যাদের যাদের গোপাল আছে তারা বাঁশিটা থাকলে বাঁশিটা দিয়ে দেবেন, তাতে গোপু খুব খুশি হয়।
সবাইকে একসঙ্গে খাটে ঢুকে যাচ্ছে।
সাইড করে সুখ। পঞ্চপাণ্ডবরা গোপুর সঙ্গে শোবে না তো কার সঙ্গে শোবে? এই সব লাইন করে শোবে।
সবাই গোপুর সেবা করে।
হ্যাঁ, রাত্রিবেলা যদি গোপুর জল তেষ্টা পায়, ওরা জল এনে দেয় গপুকে। এদের গপু শুনে হাসছে, ঘুমিয়ে পড়ো। ওর গায়ে
গোপুর এবার আস্তে আস্তে ঘুম এসে যাচ্ছে।
আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। গা হাত পা একটু টিপে দিয়ে, এমনিতেই সারাক্ষণ তো ঘুরে বেড়ায়, ওর গা হাত পা ভালো করে টিপে দেয়। যাদের যাদের বাড়িতে গোপাল আছে তারা প্রতিদিন আমাদের গা হাত পা টিপে দেবে।
পাটা
এমনিতে তো গোপালরা খুবই চঞ্চল হয়, আমাদের গোপালও এদের ব্যতিক্রম নয়। প্রথম প্রথম অত দুষ্টুমি করতো না, এখন আস্তে আস্তে আমাদের বাড়িতে অভ্যস্ত হয়ে যাচ্ছে, এখন আস্তে আস্তে সে দুষ্টুমি করতে শুরু করছে। গপু যে নাইট ড্রেসটা পরেছে, ওই নাইট ড্রেসটা আমার জামার সঙ্গে পুরো ম্যাচ, আমার জামার সঙ্গে পুরো ম্যাচ। এবার ওর মাথাটা একটু চুলকে দিই, কানে একটু চুলকে দিই, ও ঠিক ঘুমিয়ে পড়বে। আমাদের গপু কিন্তু খুবই শান্ত, ও দুষ্টুমি করে কিন্তু কারোকে জ্বালাতন করে না।
কথাও শোন।
কানে ওই দেখো ঘুমিয়ে পড়ো, গালে সুড়সুড়ি দিয়ে দিলেও ঘুমিয়ে পড়ে, মাথায় চুলকে দিই আমি। গপু এবার ঘুমিয়ে পড়েছে, চোখ বন্ধ হয়ে গেছে।
এবার আস্তে আস্তে মশারিটা টাঙিয়ে দাও।
এবার কেউ কথা বলবে না, আমাদের গপু ঘুমিয়ে পড়েছে। গায়ে এবার যেহেতু ঠান্ডা অনেক সময় লাগতে পারে, এসি টেসি চলে, তখন যদি ওর ঠান্ডা না লাগে ওই জন্য ওর পায়ের দিকটা একটু চাদর দিয়ে দিই।
গায়ে
এই নরম রুমালটাকেই ওর চাদর বানিয়ে দিয়েছি। এটাকে হাফ ভাঁজ করে
পায়ের দিকটা দিয়ে দাও।
এই পাটটা, এই যে দুটো ভাঁজ, এই পাটটা ওর পায়ের দিকে দেবো। মোটার দিকটা যখন হবে, তখন শীতকাল হবে তখন দেবো। এখন যেহেতু গরমকাল ওই জন্য সরু যেখানটা আছে পাতলা ওই জায়গাটা দিচ্ছি।
জামা তো গায়ে দেওয়া আছে, পুরোটা দিতে হবে না, শুধু পায়ের দিকটাই দিয়ে দাও, কারণ এসি চলছে, ঠান্ডা তো লাগবে একটু পরেই।
গোপু তো ঘুমিয়েই পড়েছে, জগন্নাথের ঘুম পাড়ানো হয়ে গেছে। এমন করেই আমাদের নিত্য পুজো শেষ হয়। এমন করেই আমাদের গোপু শুয়ে পড়ে। রাত হয়ে গেলে সকালে থেকে যেমন আমরা গোপু ওঠানো থেকে শুরু করে চান করানো, খাওয়ানো, সন্ধে দেওয়া করার পর আমাদের নিত্য পুজোর শেষ কাজ হলো গোপু জগন্নাথ এদের ঘুম পাড়ানো। এবার মশারিটা দিয়ে দিই।
দিয়ে দাও মশারিটা।
ও শুয়ে পড়েছে,
গোপু ঘুমিয়ে পড়েছে। Good night.
Good night. গোপুর আজকে খুব মজা হয়েছে, ও লিচুর জুস পেয়েছে আজকে। ও একটুতেই খুশি হয়ে যায়, বেশি কিছুই লাগে না। ওর ওরম বায়নাও নেই, ওকে যা দেয়া হবে সেটাই ও পছন্দ করে।
একটু উপর দিকে তোলো, দুটোই আছে। গোপু খুব অল্পতেই খুশি হয়।
এমন করেই হয়ে যায় আমাদের নিত্য পুজো শেষ।
Tata, bye, good night.
সবাইকে শুভরাত্রি, টাটা। সবাই ভালো থাকো আশা করি জগন্নাথ ও গোপুদের কৃপায়।